নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার রাঙামাটির ঘরকোনা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল এগারোটা দশ। তো সবাইকে গুড মর্নিং। তো সকালে অনেক আগেই উঠেছি, উঠে বাসি কাজ হয়ে গেছে। তো বাসি কাজ হয়ে যাওয়ার পর চা খাওয়া আমাদের সব আমাদের হয়ে গেছে সমস্ত কিছু। এই যে ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছানা তোলা সব হয়ে গেছে। তো চা টা খেয়ে নিয়ে বর গিয়েছিল গ্যাসের সিলিন্ডার আনতে। এই যে বর দেখতে পাচ্ছ তোমরা, এই যে বর সিলিন্ডার আনতে গিয়েছিল। মানে বললাম না সেদিনকে যে গ্যাস শেষ হয়ে আসবে, তো সেই জন্য গ্যাসের সিলিন্ডার বর আনতে গিয়েছিল। আর আমি তার মধ্যে দেখো জলখাবারে খাওয়ার জন্য এই যে চাও চাও আজকে চাউমিন করবো। আমার আমার বরের দুজনেরই ফেভারিট খাবার। দেখো এই যে চাউমিন সেদ্ধ করতে বসিয়েছি, এখনও চাউমিনের সরঞ্জাম কিছু আমি কাটিনি। চাউমিনটা আজকে আলু, ফুলকপি আর একটা ক্যাপসিকাম আছে, সেটা দিয়েই করবো। আর হ্যাঁ, ডিম তো অবশ্যই দেবো, ডিম দিয়ে করব। তো আর ওদিকে চাউমিনটা সেদ্ধ বসিয়ে নিয়ে দেখো আমি এদিকে বলি না, আমি যে আমি যে জিরে ভেজে নিয়ে জিরে গুঁড়ো যেটা ইউজ করি আমি রান্নাতে, সব রান্নায়, সেটা আমি গোটা জিরে কিনে নিয়ে এসে ভেজে নিয়ে বাড়িতে জিরে গুঁড়ো করে নিই মিক্সিতে। আর এই যে দেখো বর এই যে গ্যাস সিলিন্ডার নিয়ে আসছে। এই যে সকাল সকাল একটু হাই বলে দাও আমার বন্ধুদের,
Hi.
Good morning বলো।
Oh, good morning.
দেখো এখানে গোটা ধনে রেখেছি, গোটা ধনেটাও ভাজবো, ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নেবো। কারণ ওদিকে আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্য এটা আমি সকাল সকাল করে নিচ্ছি। নাহলে কড়াটা পরে তরকারির করা হয়ে যাবে, তো তরকারি করব। তো সেই জন্য আমি আগে এটা করে নিচ্ছি, যেহেতু শুকনো আছে কড়াইটা, মিক্সির বাটিটাও শুকনো আছে, পেস্ট করলে তো ভিজে যাবে জলে, তো সেই জন্য আগে আমি এইগুলোই করে নিচ্ছি। তো চলো চাউমিনটা সেদ্ধ হোক, আমি এদিকে চাউমিনের সরঞ্জামটা যেগুলো চাউমিনে দেবো, আলু, ফুলকপি, ক্যাপসিকাম যেগুলো তোমাদের বললাম, তো সেগুলো কেটে নিই। আর এদিকে জিরেটাও ভেজে নিয়ে গুঁড়িয়ে নিই, ঠিক আছে? তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত সবজিগুলো এই যে কেটে বসিয়ে দিয়েছি। সবার আগে আমি এই যে ডিমটা একটু ঝুরি করে ভেজে রেখে দিয়েছি, বললাম না ডিম দিয়ে করব, আর লঙ্কা কুচিটা দেবো পরে। আর দেখো আমার এই যে চাউমিনও সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি। আর এগুলো চাউমিনের সরঞ্জাম, এগুলো দেবো বলে সস আছে, তারপরে গোলমরিচ গুঁড়ো, চিনি, নুন, সব তেল এই সমস্ত আছে। আর এরই ফাঁকে ফাঁকে দেখো আমি এই যে গুঁড়িয়েও নিয়েছি, এটা জিরে গুঁড়ো, আর দেখো ধনে গুঁড়োটা হচ্ছে এর ভেতরে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা একটু খুলে দাও তো গো, এটা খুলতে পারছি না এক হাতে।
এই দেখো ধনে গুঁড়োটাও আমি গুঁড়িয়ে নিয়েছি। তো এগুলি একটু ঠান্ডা হোক, তারপরে আমি কৌটো ঢেলে রাখবো, নাহলে না ঘাম হয়ে যাবে, আর ভেপারে তখন ওটা দলা পাকিয়ে যাবে গুঁড়োটা। তো চলো আমি ব্রেকফাস্টটা রেডি। এদিকে ভাতের হাঁড়িটা বসিয়েছি, কিন্তু ভাতের হাঁড়িতে চালটা দেওয়ার মতন এখন আমার পর্যন্ত আমার সময় হয়ে ওঠেনি। তো বরকে আগে খাবারটা রেডি করে দিই। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে এগারোটা। ঘড়ির সাথে আমি আর দৌড়াতে পারছি না, ঘড়ি আমার বহুত গুণ আগে আগে দৌড়াচ্ছে গো। তো চলো ওটা ভাজা হয়ে যাক সবজিটা, তারপরে যা যেভাবে করে তোমরা তো সবাই জানো চাউমিন আর কীভাবে বলবো, তবে আমি আমার নিজের মতন করে করি। চাউমিন তো এমনিতেই আমি তোমাদের বলেই দিয়েছি চাউমিন আমার খুব ফেভারিট, আর আমার বরেরও খুব ফেভারিট। আর ছোটোবেলাতে মা করে দিত, এত কিছু সবজি তখন দিত না মা, ছোটোবেলাতে মা করে দিত একটু বাদাম ভেজে দিত, চীনা বাদামগুলো হয় না, একটু বাদাম ভেজে দিত আর আলু দিয়ে আমার মা প্লেন করে দিত, ওটা খেতে অসাধারণ লাগতো, স্কুলে টিফিনও নিয়ে যেতাম। তো চলো সেসব দিন তো আর মনে করে লাভ নেই, কষ্ট পাওয়া ছাড়া আর কিছু নেই, তাই জন্য নিজেকেই এখন খেতে হচ্ছে। এখন যদি মা থাকতো হয়তো মায়ের হাতে খেতে পারতাম, কিন্তু সবার তো আর সব সুখটা কপালে সয় না, আমারও সেই সুখটা কপালে সয়নি। তো ঠিক আছে চলো বন্ধুরা, আমি এটা রেডি করে নিয়ে বরকে আগে খেয়ে নিই, বর বেরিয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আমার দেখা হবে, কেমন? মুখটা মাঝে মাঝে অন্ধকার আসছে, মাঝে মাঝে আলো আসছে, কেন বলো তো? ওয়েদারটা আজকে খুব খারাপ, কখনো এই যে রোদ উঠছে দেখো চকচক করছে, আবার কখনো পুরো মেঘলা হয়ে কালো হচ্ছে, জানি না এই মেঘলার খেলা কতদিন কমবে। যে দেখো বন্ধুরা আমার কড়াও কমপ্লিট চাউমিন, তো কড়াই অল্প রয়েছে, বেশি ছিল, এই যে বরকে খেতে দিয়েছি। বর কেমন হয়েছে গো? আর এই যে আমিও নিয়ে নিয়েছি, আমারটা পরে খাচ্ছি। তো সবার আগে না আমি ভাতটা বসিয়ে দিই, এই যে চালটা ধুয়ে নিয়েছি দেখো, আর হাঁড়িতেও জল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে জল। এই যে সাইড দিয়ে ভাতটা আমি ভাবছি ভাতটাকে বসিয়ে দিই, তারপর না হয় খাওয়া দাওয়ার করবো সব কিছু। এখন কটা বাজে জানো? এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি দেখো। তো আজকে দিয়েছে, ও খাবে দাবে আর বেরোবে। স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েই গিয়েছিল আর কি গ্যাস আনতে। ভয়ে ভয়ে থাকার থেকে একদম ভয় কাটিয়ে নেওয়া সব থেকে ভালো, কারণ গ্যাসটা শেষ হবে শেষ হবে না বুকে ভয় নিয়ে নিয়ে আমি রান্না করছিলাম কালকে, তার জন্য আমি ঘিটাও করিনি। তো সেই ভয়টা কাটাবার জন্যই আমি আজকে এই কাজটা করেই ফেললাম, আজকে বরকে দিয়ে আনিয়ে নিলাম গ্যাসটা, জানো তো। তাহলে ভয়টা আর সাধারণত থাকবে না, এবার মন আমি ভয়হীনভাবে কাজ করতে পারবো। চালটা দিয়ে দিই, এখানে জলটা গরম হয়ে গেছে। আচ্ছা, হলুদও বাড়ন্ত হয়েছিল, হলুদ গুঁড়োও ঢেলে নিলাম, হলুদ গুঁড়োর প্যাকেট আনা ছিল, সব ঢেলে নিলাম। তো চলো বন্ধুরা, কি রান্না করবো এখনও ঠিক করে উঠতে পারিনি, খেয়ে দিয়ে নিই, তারপরে বসে নিয়ে ঠিক করবো, বরকে জিজ্ঞাসা করি কি রান্না করব তারপরে, ঠিক আছে। আজকে কোনো মাছ মাংস ডিম কিচ্ছু নয়, মানে দুপুরের লাঞ্চে আজকে একদম ভেজ খাবার।
ভেজ থালি। তো দেখো বন্ধুরা, বর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি তারপরে ভাত চাপিয়ে দেওয়ার পর। আর ভাত দেখো আমার, তারপরে ভাত হয়েও গেছে, আমার ভাত ফ্যান ঝেড়ে নিয়েছি, ওই যে ভাতের ফ্যানটা ওখানে রেখে দিয়েছি। আমি দেখো সবজিপাতিও কেটে নিয়েছি। আজকে হবে লাঞ্চে বেগুন ভাজা। দেখো বেগুনে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে বেগুন ভাজা, আর দেখো উচ্ছে ভাজা হবে, উচ্ছে ভাজা আর আলু আর ফুলকপির তরকারি। আর এই যে আলু ফুলকপিটা দেখো আমি নুন আর একটু হলুদ দিয়ে না জলে একটু সামান্য ভাপিয়ে নিচ্ছি, তাহলে গ্যাস হয় না আর কি। তো এই আজকে লাঞ্চ হবে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ফুলকপির ঝোল। আর কালকে সামান্য একটু ডাঁটার তরকারি আছে, ডাঁটার ঝাল আছে, আর একটু আছে সামান্য পোস্ত। আর এখন কটা বাজে জানো? এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর সবজির খোসাগুলো দেখো এখানে প্যাকেট প্লাস্টিকে আমি নিয়ে জড়ো করে নিয়েছি, এই যে ওটা ডাস্টবিনে দেবো। আর এগুলো জল খাবারে, এইগুলো জল খাবারে এই বাসনগুলো বেরিয়েছে, এগুলো এখানে জড়ো করে রেখেছি, কুয়া পাড়া এখনও নামিয়ে নামাইনি। আর কিছু কাপড় ভিজেছি জানো তো, তো সেগুলো কাচতে হবে। তো দেখি ঝটপট রান্নাটা করে নিই, করে নেওয়ার পর ভাবছি ওগুলো করে নেবো। তো চলো দেখো বেগুনগুলো একটা একটা করে ছেড়ে দিই। আর এটা কেটে এরকম কাটা কেন বলো তো, একটুখানি পোকা ছিল সেই জন্য কেটে বাদ দিয়ে দিয়েছি এইখানটা। তো এই যে এটা ভাজা হোক, তারপরে আছে ফুলকপি আলুর তরকারিটা করে নেবো। তারপর ওটা হতে হতেই আমি ঘর দুয়ারটাও মুছে পরিষ্কার করে নেবো, জামা কাপড়টাও কেচে নেবো, তারপর স্নান করে পুজো আছে গো, অনেক কাজ পড়ে আছে। তো চলো। আর বেগুনটা অনেক সবাই বলে না বেগুনে অনেক তেল টানে, তো বেগুনে আমি যেভাবে ভাজি নুন হলুদটা একটু মাখিয়ে নিই, মাখিয়ে নেওয়ার পর তেলটা খুব ভালো করে গরম করে নিই, বুঝলে? তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর বেগুনগুলো এক এক করে ছেড়ে দিই। তো আমি দেখেছি এইভাবে ভাজলে না, আর হ্যাঁ আঁচটা হাইয়েই দিয়ে রাখি মানে, তো আমি বেগুনগুলো যখন ভাজি না আমার কিন্তু বেগুন একটুও তেল টানে না। এটা হচ্ছে একটা ট্রিক্স। এখন আর মেঘ মেঘ করছে দেখো, রোদ নেই, মেঘ করছে একদম মেঘলা মেঘলা করছে। জানি না জামা কাপড়গুলো এত বেলায় কাচলে শুকোবে কিনা, কিন্তু কী আর করা যাবে, রোজই আমার লেট হয়, তবু তো রোজই বলি না আমার লেট হয়। তো ওই যে বললাম না ধীরে সুস্থে কাজ করি, তাড়াহুড়ো করে আমি কাজ করতে পারি না গো। তো ধীরে সুস্থে কাজ করতে করতে আমার লেট হয়ে যায়। আর বরের যখন কোনো ডিমান্ড নেই, এখনই খেতে দিতে হবে, এক্ষুনি এটা চাই, ওক্ষুনি, যখন কোনো ডিমান্ড নেই এইগুলো, তো আমার কোনো অসুবিধা হয় না তার জন্য।
তো দেখো বন্ধুরা, আমি তোমাদের বললাম না যে বেগুনটা ভাজলে, যেভাবে ভাজলে তেল টানে না, তো এই দেখো আমার এই যে এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো এই বেগুনটা ওই যে ভাজা প্রায় কমপ্লিট। আর দেখো দেখো আমার তেল দেখো রয়ে গেছে, যেমনকার তেল তেমনই রয়ে গেছে, ঠিক আছে? তো তোমরাও এইভাবে ভাজবে। তো দেখো বন্ধুরা, জামা কাপড় কাচা হয়ে গেল আমার, তরকারি বসিয়ে তোমাদের বললাম না, তোমাদের দেখো এতগুলো জামা কাপড় কেচেছি, তারাও দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এতগুলো জামা কাপড় কাচলাম, তরকারি বসিয়ে দিই। তো কাচাকুচি করে এসে নিয়ে দেখছি মানে ছাদে শুকোতে দিতে যাব, তার আগে দেখি আমার তরকারিটা হয়ে গেছে। তো চলো আজকে আমি কি কি লাঞ্চে খাবার বানালাম তোমাদের তো আগে বলেই দিয়েছি, তো ফাইনাল লুকটা তোমাদের একবার দেখিয়ে দিই কেমন। তো এই দেখো প্রথমেই দেখাই ভাজা ভুজি, এই যে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, তারপরে দেখো ফুলকপি দিয়ে আলুর ঝোল, এই দুটো আজকের। আর হাঁড়িতে আছে ভাত। আর বললাম না ফ্রিজে পোস্ত আছে, এই যে ফ্রিজে পোস্ত বের করেছি, এটা ভাতের ওপরেই রেখেছি, গরম হয়ে যাবে। আর এই যে ডাঁটার ঝাল আছে। তো আজকে লাঞ্চে সিম্পল ভেজ মেনু বললাম, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ফুলকপি আলুর ঝোল, ভাত আর পোস্ত আর একটু ডাঁটার তরকারি, এই দিয়ে আমাদের আজকে লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। দেখো রান্না করার পরে যে এতগুলো বাসন বেরিয়েছে, কুয়ো পাড়েও আরও বাসন আছে, বাসন মাজবো, তারপরে গ্যাস পরিষ্কার করব, করে এই যে ঘর ঝাড় দেওয়া হয়েছে, এবার মুছে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে জানো? সাড়ে ছটা। তো দুপুরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি গো, ওই বর বরের আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা হয়ে গিয়েছিলো। আর তারপরে মনে করো খাবার খাওয়া, সবার আগে বর আস্তে আস্তে কালুকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ও অপেক্ষা করছিল। একটু দাঁড়াও, হ্যাঁ আমি ওষুধটা খেয়ে। তোমরা আমার বরকে দেখো কি সুন্দর ওষুধগুলো গুছিয়ে রাখছে আমার, বাজে খেতে। যাই হোক,
হুম।
হুম
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? দাঁড়াও,
তো বিকালে হুম কি আছে হুম
যাচ্ছ কোথায় বলি?
তো বিকালে উঠলাম, উঠে নিয়ে কল খুলে গেছিলো, ভেতরে সব ভরলাম, জল ভরলাম, আর তারপরে চা বসিয়ে দিয়েছিলাম, চা। তো সন্ধ্যাটাও আমার জ্বালানো কমপ্লিট। এই যে এবার বরকে চাটা দিচ্ছি, আমার চাটা তখন ঠান্ডা হোক।
জল ভরাও কমপ্লিট। আজকে ভাবছি আজকে ঘিটা বানাবো, কারণ যেহেতু গ্যাস সকালবেলা বর এনে দিয়েছে সিলিন্ডার, তাই আর কোনো ভয় নেই। তো সেই জন্য। আর আকাশে মেঘ করেছে বলবে, বিকেলে উঠে দেখি একদম মেঘে মেঘ, আকাশটা একদম কালো হয়ে আছে। বিস্কুটটা বের করো তো। তো আসতে যেহেতু দেরি হয়েছে, তো সেই জন্য আমি আর ভিডিও আর আর ফোন ক্যামেরা অন করিনি। তারপর দেখছি কালু হাজারবার ঘুরছে, কারণ ওর খাওয়ার একটা টাইম একটা ব্যাপার আছে, আমরা যে টাইমে খাই তারপর ওকে খেতে দিই তো। তো আমি দেখলাম ও ঘুরঘুর যখন করছে বেচারা খাওয়ার জন্য, খিদে খিদে আছে পেটে, আমি আগে ওকে দুটো ভাত দিয়ে দিলাম। সবার আগে আমি ওর জন্য ভাত তুলে রাখি হাঁড়ি থেকে, তারপরেই আমরা খাই। তো চলো আমরা চাটা খেয়ে নিই কেমন। তারপরে ঘি বানা ঘি বানাতে আছে, আর আছে ছোলা ভিজে দিয়েছি সকালে, মানে দেখাতে ভুলে গেছি, বিকেলের রুটি দিয়ে খাওয়ার জন্য না আমি এই দেখো ছোলা ভিজে দিয়েছি, ছোলা। এই ছোলাগুলো সেদ্ধ করব, সেদ্ধ করে নিয়ে তরকারি হবে, মানে একটা আলু দিয়ে যেমন ঘুগনির মতন হয় না, অমনি বুটের তরকারি হবে। আমাদের এখানে বুট বলে। আর এই কাপটা দেখি ধুই ধুই, আমার চাটা ঠান্ডা হয়ে গেছে, চাটা ঢেলে নিই, ঠিক আছে? তোমরা সাথে থাকো। এই যে দেখো বন্ধুরা, বর গেল, বর বেরিয়ে গেল, আর আমি না মুখে একটুখানি ক্রিম মাখলাম গো, খুব চচ্চর করছে, বিকেলে মুখটা ধুলাম না, তো সেই জন্য বর গেল বেরিয়ে। আমি বর থাকতে থাকতেই এই যে দেখো যে দুধের সরটা যে বলেছিলাম না, দুধের সরটা, এই দুধের সরটা দেখো আমি মিক্সির মধ্যে একদম ঘুরিয়ে নিলাম কিছুক্ষণ, একটু গরম জল দিয়ে, সামান্য গরম জল দিয়ে, খুব হালকা উষ্ণ গরম জল দিয়ে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিলাম, নিয়ে কড়াইয়ে দিলাম ঢেলে। ওটা এবার ফুটতে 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 পুরো শুকিয়ে যাবে, আর ঘিটা বেরিয়ে আসবে, খাকড়িটা বেরিয়ে যাবে। আর দেখো এইখানে বসিয়েছি ছোলা সেদ্ধটা, একটা আলু দিয়েছি এর ভেতরে, আর একটু নুন দিয়ে নিয়ে না এখানে ছোলা সেদ্ধটা ছোলা সেদ্ধ বসিয়েছি। আর তার মাঝখানে দেখো ফিল্টারে গেছে জল ভরার, একটুখানি বাকি আছে, এইটুকুনি বাকি আছে, জল উপচে পড়ে যাবে। এটা জলগুলো ভরবো, সব বোতলগুলো দেখো ফাঁকা, বুঝেছো সব।
এই যে বন্ধুরা দেখো বর চলে এসেছে, ভিডিওটা কিন্তু এই করে দিচ্ছে। তো বর চলে এসেছে, এখন কটা বাজে জানো? এখন এগারোটা বাজে। তো ছোলার তরকারি করবো বলে না, এই যে এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো এগুলো একটু কুচিয়ে নিয়েছি। আর এই যে ছোলা সিদ্ধ করা বিকেল সন্ধ্যায় তো সিদ্ধ করেছি বললাম আমি। আর এখানে একটা আলু দিয়েছি, এই যে এই একটা আলু খোসা সমেত দিয়েছিলাম, এটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এটা একটু কেটে নিয়ে দেবো, আগে এটা ভেজে নিই। আর কড়াইয়ে এই যে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এইগুলো ভাজতে, এই পেঁয়াজ আদা রসুন ভাজতে ভাজতে আলুটাও ভেজে নেবো, তারপরে ওটা দিয়ে মশলা দিয়ে কষবো। আর হ্যাঁ, যে ঘিটা যে করেছিলাম তোমাদের বললাম না, তো ঘিটা না দেখাতেই তোমাদের ভুলে গেছি কতটা হয়েছে। তোমরা সাদা জায়গায় বুঝতে পারবে না, এই এতটা মতো ঘিটা হয়েছে জানো তো, এতটা মতো। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ ভিতরটা, এই দেখো, এই যে ঘিটা দেখো ভিতরে। আমার কাছে আর অন্য কোনো কৌটো নেই তো, সেই জন্য না এই কৌটোটাতেই ঢাললাম। কি করবো, খাকড়ি বেরিয়েছে। এইগুলো এখন বাইরে ফেলতে যাব না, এগুলো বাইরে ফেললে না তাহলে ইঁদুরের আর আমার বালতি সমেত দেখবে হাওয়া করে দিয়েছে, ওদের ঘরে নিয়ে চলে যাবে, আমার ডাস্টবিনটাকেই ঘরে নিয়ে চলে যাবে। তাই জন্য এটা সকালবেলায় এটাকে ব্যবস্থা করব, ফেলবো। ওপরে ফেলবো না, কারণ যদি কুকুরে খেয়ে নেয় তো ওদের অসুবিধা হবে। তো ওপরে অনেক আমাদের ওই ওপরটায় রাস্তার উপরে অনেক কুকুর আছে, তাই জন্য ওইখানে ফেলবো না, পেছন দিকে নর্দমায় ফেলে দেবো, তাহলে তোরা আবার খেতে পারবে না, কারণ ঘিয়ের জিনিস শুনেছি নাকি ওদের খেলে শরীর খারাপ করে। তো চলো আমি এটা করে নিই, এই ছোলার তরকারিটা করতে করতে আমি রুটিটা করে নেবো, তারপরে খাবার খেয়ে নেবো। আর এই যে সকালের দেখো এই কপির ঝোল আর সব আছে, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো জানো তো, শুধু এই কপির ঝোলটাই আছে।
এই যে বন্ধুরা দেখো আমার রুটি করা কমপ্লিট। আর এই যে এদিকে ছোলার তরকারিটা দেখো এই যে এমনি হয়েছে। তো এতে ঘি করেছিলাম বলে না সেই জন্য কড়াইয়ের কালারটা একটু এরম লাগছে। তো এই কড়াইয়েই করে নিয়েছি, আলাদা করে আর কিছু বার করিনি। আর এই দেখো আমার এই যে রুটি করাও কমপ্লিট। এই যে দেখো বরকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে বর খাচ্ছে। কেমন হয়েছে ছোলার তরকারি?
খুব ভালো।
দেখো ওর চা, ওর চা করতে দিয়ে আমি এমন ফোন দেখার ধুম দিয়ে ওর চা ফুটে ফুটে কমে গেছে। তো তাই প্যানসা চা খেতে কেমন লাগছে? পানসা চা।
প্যান্থাটা ঠিকই তো হয়েছে।
তো চলো আমিও খাবারটা খেয়ে নিই, আমার রুটিটা এখানে আছে, ঠান্ডা হয়ে যাবে বলে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা আর বড় করছি না, আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আমিও খাবার দাবার খাওয়া খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। আমি আমি জানি তোমরা এখন খাওয়া দাওয়া করে আপাতত ঘুমোতেই চলে গেছো। আমার আমিও খাওয়া দাওয়া করিনি, বর তো অলরেডি খেতে শুরু করেছে, অর্ধেক খাওয়া শেষ। তো আমার ফোন ঘাঁটতে ঘাঁটতেই বেশি টাইম চলে গেল। তো চলো আমিও খেয়ে নিই, আজকে এই ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা সবাই খুব ভালো থেকো। এখনকার মতন টাটা, দেখা হবে একটা অন্য কোনো ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, গুড নাইট।